ছেলেদের জীবন বাইরে থেকে যতটা সহজ মনে হয়, ভেতরে আসলে ততটাই জটিল। ছোটবেলা থেকেই তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় প্রতিষ্ঠিত হওয়ার বীজ। তাকে বোঝানো হয় প্রতিষ্ঠিত এবং সাকসেস হতে না পারলে তোমার জীবন মূল্যহীন। ছোটবেলা থেকেই তাদের শেখানো হয় তোমাকে দায়িত্ব নিতে হবে, পরিবারকে দেখতে হবে, প্রমাণ করতে হবে তুমি যোগ্য। কিন্তু কখনো শেখানো হয় না নিজেকে কিভাবে ভালো রাখতে হবে। ফলাফল, একটা ছেলে বড় হতে হতে দায়িত্বের বোঝায় চেপে যায়। পড়াশোনা, ক্যারিয়ার, পরিবার সব জায়গায় প্রেশার। প্রেম বা বিয়ে করলেও স্বাভাবিক নিয়মেই তাকে হতে হয় প্রোভাইডার। কেউ তাকে শেখায় না কিভাবে নিজের কষ্ট শেয়ার করতে হয়, কিভাবে বলতে হয় আমি ভালো নেই। তাই সে চুপ করে রয়ে যায়, ভেতরে ভেতরে সে মরে যায়, বাইরে থেকে শুধু দায়িত্ব পালন করে যেতে থাকে। প্রতিষ্ঠিত হতে না পারলে কত কিছু স্যাক্রিফাইস করতে হয়। একটি পুরুষ জানে আপনজনদের অবহেলা, কাছের প্রিয়জন কিংবা বন্ধুদের কাছ থেকে দূরে সরে যাওয়া কতটা কষ্টকর। এসব প্রতিকূল পরিস্থিতির সাথে তাকে লড়ে যেতে হয় সর্বদা এবং সব সময়। কিন্তু কিছু মেয়েরা ভাবে ছেলে হওয়া মানে শুধু স্বাধীনতা আর মজা, রাতে আড্ডা, ইচ্ছে হলে ঘুরে আসা, সংসারের কাজ কম। অথচ বাস্তবে তারা প্রতিদিন তিলে তিলে ভেঙে যায়। মায়ের অভিযোগ, স্ত্রীর চাহিদা, সমাজের প্রত্যাশা সব মিলে এক অদৃশ্য যুদ্ধে তারা আটকা পড়ে। আসলে ছেলে মেয়ে সমান না, তাদের চিন্তা, প্রেশার, রেসপন্স সব আলাদা। তাই একজন ছেলেকে শুধু দায়িত্বে ডুবিয়ে রাখলে হবে না, তাকে শিখতে হবে, ব্যালেন্স করতে হবে এবং ব্যালেন্স করতেও হয় মা স্ত্রী দুজনের মধ্যে, দায়িত্ব আর নিজের সুখের মধ্যে। আর বাবা মার শেখানো দরকার ছেলে কিভাবে নিজের আবেগ হ্যান্ডেল করবে, কিভাবে সম্মানের সাথে অনুভূতি এক্সপ্রেস করবে। পুরুষ হওয়া মানে আড্ডা আর স্বাধীনতা না, আবার সমাজের বোঝাও না। Monir 2.0 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও ভালো।